Aporuptv online.
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট চট্টগ্রাম বিভাগের আয়োজনে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় প্রার্থনা সভা অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম শ্রী শ্রী কৈবল্যধাম আশ্রমে প্রাঙ্গণে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক ও চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক অপু চৌধুরী আকাশের সার্বিক তত্ত্বাবধানে বিশেষ প্রার্থনা সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির আকবর শাহ থানা সাবেক যুগ্ম সম্পাদক পলাশ চৌধুরী, কৈবল্যধাম আশ্রমের ট্রাস্টি রাজীব পাটারি, চট্টগ্রাম মহানগর বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের দপ্তর সম্পাদক দোলন দেব, দক্ষিণ জেলা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সাবেক যুগ্ম আহ্বায়ক জেবিএস আনন্দ বৌদি ভিক্ষু, আকবর শাহ থানা পূজা উদযাপন পরিষদের সভাপতি দীপক দাস, আকবর শাহ থানা বাংলাদেশ জন্মাষ্টমী উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক অলোক সেন, বিএনপির নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সাবেক সদস্য সজল মল্লিক, তপন সরকার, বায়েজিদ থানা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সভাপতি মিল্টন রবি দাস, পাহাড়তলী থানা যুবদলের নেতা সৈকত বোস, দশ নং ওয়ার্ড যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক রনি আচার্য ছোট্ট। কৈবল্যধাম আশ্রমে পূজা পরিচালনা করেন পুরোহিত রঞ্জিত আচার্য, অনুপ সূত্রধর, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের নেতা উত্তম দত্ত, প্রভাস দাস, সুমন দাস, উজ্জ্বল বণিক, খোকন মল্লিক, খোকন দাস, রতন চন্দ্র, বাবুল সাহা, সুসেন দাস, বরুণ দাস, জীবন দাস, সঞ্জয় চক্রবর্তী, রানা গোমেজ, প্রদীপ দাস, পঙ্কজ দাস, বিপ্লব দাস, জ্যোতি নন্দ শ্রাবণ, মহিলা নেত্রী অনিতা দাস, পূজা দত্ত, অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন প্রমুখ।
Aporuptv online.